বিকালের আড্ডায় বাবুনদা, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়নের জনসংযোগ নাজিরহাটে। বৃহস্পতিবার দিনহাটা 2 ব্লকের নাজিরহাট গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় জনসংযোগ কর্মসূচি সারলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এদিন দুপুর নাজিরহাটে পৌঁছান তিনি। এরপর পায়ে হেঁটে এলাকায় ঘোরার পাশাপাশি বাসিন্দাদের অভাব অভিযোগ শোনেন। পরিস্থিতি মতো সমস্যা সমাধানের আশ্বাসও দিয়েছেন তিনি। মন্ত্রী উদয়ন গুহ ছাড়াও তৃণমূলের দিনহাটা 2 ব্লক সভাপতি দীপক ভট্টাচার্য, ব্লক চেয়ারম্যান বিষ্ণু সরকার সহ নাজিরহাট গ্রামের তৃণমূল নেতৃত্ব প্রমুখ এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন।
ওই যে আসতেছে।
আসো। তুমি লক্ষ্মীর ভান্ডার পাও?
না, লক্ষ্মীর ভান্ডার করিনি।
করো নাই, বয়স হয়নি। দরকার নাই এটা।
বয়স হয়েছে, মানে
কি ভাতা বন্ধ? কদিন? ঠিক আছে, আমি দেখবো।
আগে পাইতো।
হ্যাঁ, আগে পাইতো, মানে মোটামুটি এক বছরের মধ্যে ভাতাটা বন্ধ হয়েছে।
দেখি এগুলো আমি 25 তারিখে।
কাগজে।
বই কয়টা বই?
25 তারিখের পরে আমি এগুলো খোঁজ নেব।
লক্ষ্মীর ভান্ডার পান না না পান?
কত হাজার না 1200? আবার চেনো? এখন আমাদের সাথে থাকো, বিজেপিটা দিয়ে লাভ নাই, ঠিক আছে?